নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, একগুচ্ছ গোলাপের সাথে আজকে একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো খুবই সিম্পল ও একদম সাদামাটা রেসিপি, খুব সহজে বাড়িতে কম উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো যেটা আমি নিয়েছি, কি বানাবো সেটা পরে বলছি, আগে দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি একটা ডিম, আপনারা চাইলে তিন চারটেও নিতে পারেন পরিমাণটা বুঝে। নিয়েছি দু পিস টমাটো, টমেটোগুলো দেখুন একদম একটু মোটা করে রিং রিং করে কেটে নিয়েছি। আর নিয়েছি এই দেখুন পেঁয়াজ। তো আর এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো, একটু গাজর, ধনে পাতা, কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবেন। আর যেটা করব, এর ভেতর থেকে আমি এই পেঁয়াজের অংশটুকু বের করে নেব, এইভাবে বের করে নেব। বাচ্চাদিকে এইরকম সুস্বাদু জিনিস বানিয়ে দিলে ভীষণ ভালো লাগবে। আর টমাটোর দেখুন এই যে ভেতরে যে চাকা মতনটা, এটাও আমি কেটে বাদ দিয়ে দেবো। তো চলুন আগে কেটে বাদ দিই, তারপরে ফিরে আসছি। তো দেখুন টমেটোর মাঝের অংশটা আর পেঁয়াজের মাঝের অংশটা বাদ দিয়ে দিয়েছি। তো আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা হচ্ছে অমলেট সুন্দরী বা বাহারি অমলেট। আপনাদের যে নামটা ভালো লাগবে সেটা আপনারা দিতে পারেন। আর দেখুন গোলাপ ফুলটা কিন্তু বেশ তিন চার দিন হয়ে গেছে, কত সুন্দর এখনও লাগছে, তরতাজা মনে হচ্ছে। এই ওপর দিকে কয়েকটা পাপড়ি মনে হচ্ছে একটু ঝলসে গেছে। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, শরীর মন মেজাজ কোনোটাই ভালো নেই। হঠাৎ করে আমার হাজব্যান্ড একটু অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ বলতে ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। তো ওকে নিয়ে দু চার দিন খুবই মানে ও পনেরো কুড়ি দিন থেকে একটু অসুস্থ বোধ করছে, নানান রকমের শারীরিক সমস্যা দেখা দিয়েছে। তো সেটা আমি পরে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেটা হচ্ছে দেখুন, আগে বলে নিই, ডিমটা এর মধ্যে আমি দিয়ে দেব, তার আগে দিয়ে দেবো একটু লবণ। তো যেটা বলছিলাম যে অসুস্থ হয়ে পড়েছে, এবার এমন একটা পর্যায়ে চলে গেছে মারাত্মক পরিমাণে রাত্রিবেলা দু তিন দিন ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, তো অপারেশান করতেই হবে। তো সেই জন্য একটু দৌড়াদৌড়ি হচ্ছে। আর আমি যেহেতু একা, তার মধ্যে বাড়িতে আমার তিন তিনটে পোষ্য রয়েছে, বয়স্ক শাশুড়ি মা আছে, ছেলে আছে, এত বড় বাড়ি, তার মধ্যে কাজ যে করে সেই দিদি আসছে না, সব দিক সামলে ঘর বার সব কিছু সামলে ভীষণ পরিমাণে আমার চাপ হয়ে যাচ্ছে। তো আমি হয়তো কোনো দিদির ভিডিও একদম কন্টিনিউ বসে দেখতে পারছি না, ওই অন রেখে কাজ করছি, ঘোরাঘুরি করছি, একবার ওপরে একবার নিচে। ওর বাবা যেহেতু এখন নিচে থাকছে, দিনের বেলা সিঁড়ি দিয়ে উঠতেও তার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। যেটা হয়েছে সেটা হচ্ছে পাইলস হয়েছে আর ফিশার, তো দুটো একসাথে, এবং এতটা পরিমাণ বেড়ে গেছে যার জন্য অপারেশান না করলে হবে না। আর যে যন্ত্রণা, একদম সেই কাটা ছাগলের মতন ছটপট করছে। তো বন্ধুরা, আমি ভিডিও অন রেখে কিন্তু আপনাদের দেখে দিচ্ছি, হয়তো কিন্তু বুঝতে পারছি না যে কি হচ্ছে না হচ্ছে, হয়তো কানে শুনতে পাচ্ছি, কিন্তু সেটা আমি কয়েকজন দিদিকেও লিখেছি, এখনও সবার ভিডিও আমি দেখে উঠতে পারিনি। তো আমি ঠিক সময় সুযোগ করে সবার দেখে নেব। তো আমি রিকোয়েস্ট করব, আমি যদি দু একদিন ভিডিও না দিই আপনারা কেউ আমাকে ভুলে যাবেন তা করবেন না, আপনারা আমাকে মনে রাখুন, পাশে থাকুন, আমি অবশ্যই আপনাদের সাথে পাশে থাকব। আর বেশি বড় হয়তো কমেন্ট করতে পারবো না, ছোট একটু কমেন্ট করব, তাতে কিছু মনে করবেন না। আর অবশ্যই আপনাদের পাশে থাকবো। আপনারা প্লিজ কেউ মানে আমাকে যে আমি হয়তো ব্যাগ দিচ্ছি না, যারা নতুন বন্ধু হয়েছেন তারা উঠিয়ে নেবেন। এখন কি কথা বলছি না বলছি আমি নিজেই বুঝতে পারছি না, হয়তো গুলিয়ে যাচ্ছে, ঘেঁটে যাচ্ছে সব কিছু। তো নিজ গুণে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর যেটা বলছিলাম, হয়তো ব্যাগ দিতে পারছি না, আপনারা কমিউনিটিতে এমনি আমি দু তিন দিন থেকে বুঝতে পারছি না ঠিকঠাকভাবে, আমি মোবাইলের সাথে মানে ইউটিউবের সাথে যুক্ত হতে পারছি না। রাত্রির দিকে বা কয়েকটার সময়, দুপুরবেলা হয়তো খেতে বসার সময়, সেই সময়টা একটু সাথে মানে মোবাইলটা ধরছি, কারণ ধরার টাইম পাচ্ছি না। তো বলবো যারা হয়তো আমাকে বন্ধু করেছেন ব্যাগ পাচ্ছেন না, তারা প্লিজ সাবস্ক্রাইবার উঠিয়ে না নিয়ে আপনারা একটু কমিউনিটিতে আমাকে জানিয়ে দেবেন, তাতে খুব সুবিধে হয়, আমার সময় সুযোগ করে চলে যাব। হয়তো চব্বিশ ঘন্টা বাদে যেতে পারলাম না, কিছুক্ষণ পরে গেলাম, তাও কিন্তু যাব। তো চলুন দেখুন, এটা আমার একদম ফেটানো হয়ে গেছে। এরপরে গ্যাসের কাছে যাওয়া যাক। তো দেখুন, এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেলও দিয়েছি। তেলটা একটু গরম হোক। আর ওর বাবা যেহেতু দুদিন ধরে কাজ করতে পারছে না, একদম কাজে বসতেই পারছে না সিস্টেমের কাছে, তো সেই হেতু, আর আমার দাদাও যেহেতু আমার হাজব্যান্ডের কাছে ওই একই ইয়ে করে, একই সাথে কাজ করে, তো সেহেতু আজকে হ্যান্ডেল করছে আমার ছেলে আর আমার দাদা। তো আমার ছেলে ওর মামাকে কাজগুলো পাঠিয়ে দিচ্ছে। আমার ছেলে যেহেতু করতে পারে না, ও তো খুবই ছোট, কিন্তু পরিস্থিতি মানুষকে কতটা বড় করে তোলে সেটা বিপদে না পড়লে কেউ বুঝতে পারবে না। তো আমি তো এইদিকে ব্যস্ত আছি, তো ছেলেকে বললাম তুমি কাজগুলো মামাকে পাঠাও, মামা কাজগুলো করে তোমাকে দেবে। আবার ওর মামা ওকে বুঝিয়ে দিচ্ছে, ও সেই অনুপাতে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিচ্ছে। তো ছেলে আমার অনেকটাই বড় হয়ে গেছে। কালকেও ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ডাক্তার অপারেশন করার জন্য মঙ্গলবার ডেট দিয়েছে। আর কালকে তবে অপারেশন করার আগে একটা সার্জেন কেন দুটো সার্জেন দেখিয়ে নিয়ে অবশ্যই ভালো, সবাই বলল। তো কালকেও সকালবেলা যাব ছেলেকে স্কুলে দিয়ে, তো খুবই চাপের মধ্যে রয়েছি। তো বন্ধুরা প্লিজ আমি রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিও দেখেন, আমার রেসিপি বা আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। তো দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটোগুলো। এই যে এইভাবে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো, আর দিয়ে দেবো এইভাবে টমেটোগুলো।
এরপরে দেখুন একটি চামচের সাহায্যে বা হাতার সাহায্যে এইভাবে আমি নেব আর এইভাবে মাঝে দিয়ে দেব। বেশ সুন্দর দেখতে ভালো লাগে শীতের কালারফুল সবজি দিয়ে। আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন আজকের আমার রেসিপি অমলেট সুন্দরী বা বাহারি অমলেট কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন আপনারা এই বাহারি অমলেট বা অমলেট সুন্দরী এইটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। এই যে সাইড দিয়ে বেরিয়ে গেছে, থাক না, কোনো অসুবিধে নেই। কিন্তু দেখুন এইটা কত সুন্দর দেখতে লাগবে। এবার ওপর থেকে আমি একটি পাত্র ঢাকা দিয়ে দেব। তো দেখুন ঢাকনাটা আমি অফ ক্যামেরায় খুলে নিয়েছি আর এইভাবে এগুলোকে একটু আমি কেটে নিয়েছি। এরপরে আমি এইভাবে উল্টে দেবো। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলুন এইভাবে একে একে সবগুলো আমি উল্টে দিই, তারপরে ফের ফিরে আসছি। নাহলে ভিডিওটা আজকে হয়তো একটু বড় হয়ে যাবে, অনেকটা বক্তৃতা দিয়ে ফেললাম, কিছু মনে করবেন না। এই দেখুন অমলেট সুন্দরী, এগুলোকে আমি একদম পেঁয়াজ আর টমেটো থেকে পুরো অমলেটগুলোকে আলাদা করে দিয়েছি, কিন্তু ভেতরে যেটুকু ছিল সেটুকুই আছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর যেহেতু আমার গলাটা একটু ব্যথা তাই আমি জোরে ভয়েস দিতে পারছি না। এরপর এগুলোকে আমি উঠিয়ে নেব। তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে আমার রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।